সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের একটা চ্যালেঞ্জ নিতে হবে নাম খুঁজে বের করার, সেটা আবার ছেলেদের নাম হতে হবে। কী দিয়ে করতে হবে? এখানে আম আছে আর লিচু আছে। চলো বন্ধুরা, আমরা সবাই মিলে নামটা খুঁজে বের করি। আর তোমরা যদি আমার আগেই খুঁজে বের করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পারলে নামটা কি হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আর আমি একটা নাম খুঁজে বের করেছি, দেখি তোমাদের সঙ্গে মেলে কিনা, তোমরা মিলিয়ে দেখো। আমি আম থেকে নিয়েছি আকার আর লিচু থেকে নিয়েছি লয়সি, তাহলে নামটা হয়েছে আলী। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে মেলে কিনা নামটা। বন্ধুরা, এখানে একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জটা হলো লোকটি কী কাজ করে, অর্থাৎ একটা লোক কী কাজ করে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। কী দিয়ে খুঁজে বের করতে হবে? এখানে কুকুর দেওয়া আছে আর বালিশ দেওয়া আছে। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে চ্যালেঞ্জটা আমাদের জিততে হবে বন্ধুরা। তাহলে চলো আমরা খুঁজে দেখি লোকটি কী কাজ করে। চলো বন্ধুরা, তোমরা কি খুঁজে পেয়েছো লোকটি কী কাজ করে? যদি তোমরা খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট করে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর আমি একটা খুঁজে পেয়েছি, দেখো তোমাদের সঙ্গে মিলে কিনা। এখানে কুকুর আছে, কুকুর থেকে আমি খয়সু নিলাম আর বালিশ আছে, বালিশ থেকে লয়সি নিলাম, তাহলে কী হবে? কুলি। চলো বন্ধুরা, আমরা সবাই মিলে এই চ্যালেঞ্জটা খেলে ফেলি। চ্যালেঞ্জটা হলো একটা ইংরেজ মেয়ের নাম করতে হবে। কী দিয়ে করতে হবে? এখানে হলুদ দেওয়া আছে আর সিঙ্গারা দেওয়া আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ইংরেজ মেয়ের নাম খুঁজে বের করতে হবে। চলো চলো বন্ধুরা, আমরা খুঁজে বের করি। আর তোমরা যদি আমার আগে খুঁজে বের করে ফেলো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। চলো বন্ধুরা, তোমরা কি কোনো নাম খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু একটা নাম খুঁজে পেয়েছি, তোমরা দেখো আমার সঙ্গে তোমাদের মেলে কিনা। দেখো আমি হলুদ নিয়েছি, হলুদ থেকে নিয়েছি কি রহস্য নিয়েছি, আর এখানে সিঙ্গারা আছে, সিঙ্গারা থেকে দন্তের সহাস্য নিয়েছি, তাহলে কী হবে? লুসি। তাহলে মেয়েটার নাম হবে লুসি। বন্ধুরা, তোমাদের সঙ্গে যদি মিলে যায় তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। চলো বন্ধুরা, আমরা সবাই মিলে একটা কুকুরের নাম খুঁজে বের করি। তবে আন্দাজে নয়, এখানে কলা আছে আর লিচু দেওয়া আছে, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের নামটা খুঁজে বের করে ফেলতে হবে। হ্যাঁ হ্যাঁ তোমরা যদি আমার আগেই খুঁজে বের করো তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দাও।
কেন বন্ধুরা, তোমরা কি কোনো নাম অনুমান করতে পেরেছো? কুকুরের নামটা যদি অনুমান করেই থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা নাম খুঁজে পেয়েছি, তোমাদের সঙ্গে মেলে কিনা দেখো। এখানে কলা আছে, কলা থেকে আমি নিয়েছি লয়াকার, আর লিচু আছে, লিচু থেকে নিয়েছি ল এসছি, তাহলে কী হবে? লালি। কুকুরের নামটা লালি হবে। বন্ধুরা তোমাদের সঙ্গে যদি মিলে যায় তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও।
বন্ধুরা এখানে একটা চ্যালেঞ্জ আছে, একটা ফলের নাম খুঁজে বের করতে হবে। তার জন্য আমাদের কিছু ক্লু দিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, এখানে কাঁচি আছে, আঠা আছে আর নারকেল আছে। এখান থেকে অক্ষরগুলো নিয়ে আমাদের খুঁজে বের করতে হবে। চলো বন্ধুরা আমরা চেষ্টা করে দেখি খুঁজে বের করতে পারি কিনা। আর তোমরা যদি আমার আগেই খুঁজে বের করে দাও তাহলে কমেন্ট তো করেই দেবে, তার সঙ্গে ভিডিওটা লাইক করে দিও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পেরেছো নামটা কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমি একটা নাম খুঁজে পেয়েছি, তোমাদের সঙ্গে মেলে কিনা। আমি নিয়েছি কাঁচি থেকে কয়াকার নিয়েছি, আর আঠা থেকে ঠায়াকার নিয়েছি, আর নারকেল থেকে ল নিয়েছি। তাহলে ফলটার নাম হয়েছে কাঁঠাল। বন্ধুরা তোমার সঙ্গে যদি মিলে যায় তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পারলে এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারলে কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা ভিডিওগুলো দেখতে পারো।